টমেটো মাইনিংয়ে একটা নতুন আপডেট এসেছে, একটা নতুন গেমস যুক্ত হয়েছে টমেটো মাইনিং বটের মধ্যে, যেটা এই মুহূর্তে যুক্ত করার বিশেষ কোনো কারণ রয়েছে বলে মনে করছি। এই জন্য আমাদের সবার উচিত, যারা আমরা টমেটো থেকে কিছু আশা করছি, সবার উচিত এই গেমটাতে একবার হলেও পার্টিসিপেট করার। আশা করছি বলছি এই জন্যে, কারণ এই প্রজেক্টটা একটা আশা করার মতোই প্রজেক্ট। প্রথমত প্রজেক্টটার পেছনে রয়েছে বিটগেট এক্সচেঞ্জ। আমরা বিটগেট এক্সচেঞ্জকে ম্যাক্সিমাম মানুষ চিনি, ধরে নেওয়াই যায় বিটগেট এক্সচেঞ্জ একটা পপুলার এক্সচেঞ্জ। এছাড়াও এর পিছনে রয়েছে ফোরসাইট ভেঞ্চার, অর্থাৎ যারা তাদেরকে টাকা দিবে তারাও কিন্তু এর পেছনে আছে। Tomarket থেকে বা টমেটো মাইনিং থেকে ভালো প্রফিট আশা করা অবশ্যই অবশ্যই উচিত এবং আশা করে এখানে কন্টিনিউয়াসলি কাজ করা উচিত। অনেকে করছেন। আমি একটা তথ্য একটু আপনাদের সাথে শেয়ার করি গেমস সেকশনটার সাথে বা কিভাবে গেমটা প্লে করবেন সেটা আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার আগে। এখানে টোমার্কেটের অফিসিয়াল টেলিগ্রাম থেকে একটা চার্ট শেয়ার করা হয়েছে। এই চার্টটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিলে এই চার্টটা দেখতে পারবেন। চার্টটাতে এক্স্যাক্ট ডেট দেওয়া আছে স্পষ্ট করে যে কোন প্রজেক্টটা কবে নাগাদ লিস্ট হতে যাচ্ছে। এই চার্টটাতে টোম্যাটোকে বলা হয়েছে অক্টোবরে লিস্ট হবে, আমরা সবাই জানি। টোম্যাটোর এই মুহূর্তে টুইটার ফলোয়ার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। এর চেয়েও বড় কথা হচ্ছে টমেটো মাইনিংয়ে অ্যাক্টিভ মেম্বার মান্থলি প্রতি মাসের অ্যাক্টিভ মেম্বার হচ্ছে twenty three million, twenty three million মানুষ এখানে কিন্তু প্রত্যেক দিন মাইনিং করছে। এই জন্যে এই প্রজেক্টটার সমস্ত টাস্কগুলো আমাদের রেগুলার করা উচিত। আমরা সমস্ত টাস্ক, সমস্ত অপশন সম্পর্কে নিয়মিত আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে যাচ্ছি বাংলায়। আপনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন আপডেটগুলো সময় মতো পাওয়ার জন্য। আর যদি চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এবারে আমরা পরিচিত হতে যাব টোম্যাটোর নতুন গেমসটার সাথে। আসলে গেমসটা কি এবং কিভাবে প্লে করব সেটা একটু দেখার জন্য আমরা চলে যাচ্ছি টমেটো মিনি বটের মধ্যে। বটের মধ্যে চলে এসেছি। আপনাদেরকে একটু ছোট্ট একটা আপডেট দিয়ে রাখি। টমেটো প্রত্যেক দিন কম্বো আসছে, আমরা প্রত্যেক দিনের কম্বো প্রত্যেক দিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। আপনি যদি এখনও নিয়মিত টোম্যাটোর কম্বো ক্লেম না করে থাকেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। কিভাবে ক্লেম করবেন ভিডিও রয়েছে এবং স্পষ্ট বাংলায় প্রত্যেক দিনের কম্বোগুলো শেয়ার করা হয়। খুব সহজে আপনি কম্বোটা ক্লেম করে নিতে পারবেন এবং এটা করা উচিত, এখান থেকে ভালো পরিমাণ অ্যামাউন্ট আসে। সবচেয়ে বড় কথা, এটা একটা স্পেশাল টাস্ক, এই টাস্ককে পার্টিসিপেট করে রাখা উচিত, কারণ এটার উপরে ভিত্তি করেও এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন হতে পারে। এবার আসি গেমসের ব্যাপারে। গেমসে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে টমেটো ওয়ালেটের মধ্যে। নিচের দিকে দেখতে পাবেন ওয়ালেট একটা সেকশন আছে, এই সেকশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে প্রথমেই চেক করবেন আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট আছে কিনা, আপনার ওয়ালেট অ্যাড্রেসটা শো করছে কিনা। যদি আপনার ওয়ালেট কানেক্ট না থাকে, এখানে কানেক্ট বাটন পাবেন, এটাতে ক্লিক করে ফার্স্ট আপনার ওয়ালেটটা অবশ্যই অবশ্যই কানেক্ট করে নেবেন। এরপরে নিচে দেখতে পাবেন আপনার এই মুহূর্তে কতটা স্টার রয়েছে। আমরা জানি টোম্যাটোতে স্টার দেওয়া হয় অ্যাক্টিভিটিসের উপরে।
আপনি কতটা কম্বো ক্লেম করলেন, কতবার নিয়মিত এখান থেকে মাইনিং ব্যালেন্স ক্লেম করলেন, কতবার আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করলেন, এগুলোর ভিত্তিতে আপনাকে এখানে স্টার দেওয়া হয়। এই স্টার দিয়ে আপনি লেভেল আপ করতে পারেন। তবে এখন আমরা দেখব এই স্টার অন্য একটা কাজেও ব্যবহার করা যাচ্ছে, সেটা হচ্ছে আমরা যে গেমসটা দেখতে যাচ্ছি এই গেমস প্লে করে গেমসে যাওয়ার জন্য আপনি কি করবেন, এই যে টোন যে সেকশনটা রয়েছে টোন সেকশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে নতুন যে পেজে নিয়ে আসবে, এখানে দেখতে পাবেন অনেকগুলো টাস্ক রয়েছে, তার মধ্যে টোন যে টাস্কটা রয়েছে এর পাশে গেট মোর বাটনটা আছে, গেট মোর বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আপনি দেখতে পাবেন এটাই হচ্ছে গেমিং ইন্টারফেস। এখানে বিষয়টা একটু ভালো করে খেয়াল করুন, এখানে খেয়াল না করলে হয়তো আপনি গেমটা প্লে করতে পারবেন না। আপনি একটা স্পিন পাবেন একটা স্টারের বিনিময়ে, এখান থেকে আপনি পাঁচটা স্পিন পাবেন পাঁচটা স্টারের বিনিময়ে। পার্থক্যটা হচ্ছে একটা স্পিন যেটা আপনি পাবেন এটা আপনি টোম্যাটোতে যে স্টার পাচ্ছেন এই স্টারের মাধ্যমেই প্লে করতে পারবেন, একটা স্পিন ঘোরাতে পারবেন। কিন্তু এই যে পাঁচটা স্পিন বা নিচে দেখতে পাচ্ছেন পাঁচ গুণ স্পিন বিশটা স্টার রয়েছে, এই দুটো স্টার হচ্ছে টেলিগ্রামের যে স্টার রয়েছে পেমেন্ট পদ্ধতি, আপনারা জানেন ইতিমধ্যে অনেকে টেলিগ্রাম কিন্তু টেলিগ্রাম স্টারের মাধ্যমেও পেমেন্ট নেয়। এই স্টারটা হচ্ছে সেই স্টার। আপনি যদি এই স্টার কিনে থাকেন, আপনার কাছে এই স্টার থাকে, তাহলে আপনি এই অপশনগুলো ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনি মোটামুটি ভালো অ্যামাউন্টের একটা হুইল পেতে পারেন। যদি আপনি মনে করেন না আপনি এখানে স্টার কিনে পেমেন্ট করবেন না, তাহলে আপনি এই স্পিন বাটনে ক্লিক করে দিবেন, আপনার ব্যালেন্স থেকে একটা স্টার কেটে নিবে। আমি ক্লিক করে দিয়ে দেখাচ্ছি, দেখুন আমি ক্লিক করে দিয়েছি, আমার হুইল কিন্তু রান হচ্ছে। আমি এখানে একটা রিওয়ার্ড পেলাম, দেখা যাক কি পাচ্ছি। স্পিনটা যখন শেষ হবে তখন আমরা নিচের দিকে দেখতে পাবো মাই রিওয়ার্ড একটা বাটন আছে, এই বাটনটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমরা এখান থেকে কি পেয়েছি এই স্পিনটার ফলে সেটা এখানে দেখতে পাবো। দেখুন আমি এখান থেকে পাঁচটা স্টার পেয়ে গিয়েছি। আপনি চাইলে আবারও একটা স্টার খরচ করে এখানে কিন্তু এই স্পিন ঘোরাতে পারেন। আমি আরও একটা স্পিন ঘুরিয়ে দিলাম, দেখা যাক এটাতে কি পাই। স্পিনটা শেষ হয়ে গেছে, আমি আবারও মাই রিওয়ার্ডে ক্লিক করে দিলাম। এবারে কিন্তু আমি এখান থেকে এক হাজার টমেটো পেয়েছি। এভাবে কয়েকবার এই স্পিনটা কিন্তু ঘুরিয়ে রাখবেন। আপনি এখানে প্রতিদিন আসেন আর না আসেন, প্রতিনিয়ত স্পিনটা ঘোরান আর না ঘোরান, অন্তত একবার দুইবার কিন্তু স্পিনটা আপনাকে ঘোরাতেই হবে, যাতে করে তারা যদি বট ডিটেক্ট করতে চায় তাহলে এটার ফলে আপনি সেই ক্রাইটেরিয়া থেকে বেঁচে যেতে পারেন। টমেটো মাইনিং আপডেট আজকের মতো এই পর্যন্তই। যদি টমেটো নিয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপেও লিখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।